আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে সৌদি আরবের আহলি ব্যাংকের নিউ ডিজিটাল ওয়ালেটটি ব্যবহার করেন, সেটার পাসওয়ার্ড অথবা পিন যদি আপনি ভুলে যান, কিভাবে ফরগেট পাসওয়ার্ড করবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুরুতে আমরা নিউ অ্যাপসে প্রবেশ করব, ওপেন অপশানে ক্লিক করে নেবেন। এরপর নিচ থেকে স্টার্ট অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনি নিউ অ্যাকাউন্টটি যেই ইকামা এবং মোবাইল নাম্বার ব্যবহার করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। আমরা সিকিউরিটি পারপাস এগুলো হাইড করে রাখবো। তো মোবাইল নাম্বারটা 0 ছাড়া 5 থেকে উঠিয়ে নেবেন। এরপর নিচ থেকে কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এবার আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান, নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড অপশন আছে। বিভিন্ন কারণে অনেকেই আছেন ভুলে যেতে পারেন, তো যাই হোক ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। এবার দুইটা মাধ্যমে আপনাকে ভেরিফাই করবে। একটা হচ্ছে আপনার নাফাদ অ্যাপস এর মাধ্যমেও আপনি ভেরিফিকেশন করতে পারবেন, অথবা নিউর যদি আপনার ফিজিক্যাল কার্ড থাকে সে কার্ডের মাধ্যমেও কার্ডের নাম্বার দিতে হবে, কার্ডের পাসওয়ার্ড, এগুলো অনেক সময় কার্ড নাও থাকতে পারে। তাই নাফাদ অ্যাপস সবার আছে, আমরা নাফাদের অ্যাপসের উপরে ক্লিক করব। এখানে যে কোডটা থাকবে সেটা নাফাদ অ্যাপসে আমরা চলে যাব। প্রথমে অ্যাকসেপ্ট ক্লিক করব, অ্যাপসে যেই কোডটা দেখিয়েছে সেম কোডটার উপরে এখানে ক্লিক করব। এরপর নাফাদের যেই 6 সংখ্যার পাসওয়ার্ড আছে সেটা দিলেই ভেরিফিকেশন কমপ্লিট। এবার আমরা আবারও নিউ অ্যাপসে চলে যাব, এখানে একটু অপেক্ষা করতে হবে, এরপর অটোমেটিকভাবে নেক্সট অপশনে চলে যাবেন। এবার আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যায় স্পেশাল ক্যারেক্টার সহকারে সর্বনিম্ন 8 থেকে 12 সংখ্যার কিন্তু হইতে হবে। কারেন্ট পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দোনোটাতেই কিন্তু সেম পাসওয়ার্ড লিখতে হবে। যখন এই পাসওয়ার্ডগুলো কারেক্ট হবে, নিচে দেখুন এখানে সবগুলো কিন্তু টিকমার্ক হবে এবং প্রত্যেকটা অপশনই আপনি প্রপারলি দিয়েছেন কিনা সবুজ চিহ্ন কিন্তু উঠে যাবে। যাই হোক, নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড কোথাও লিখে রাখবেন প্রয়োজন হয়, বা আপনি গুগল ড্রাইভে সেভ করে রাখতে পারেন। তো আপনার যে নাম্বারটি ব্যবহার করেছেন নিউ অ্যাকাউন্ট খোলার সময়, ওই নাম্বারে একটি কল যাবে, কলটা রিসিভ করবেন, তারা নির্দেশনা অনুযায়ী যেটা ক্লিক করতে বলে সেটা ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দেওয়ার পর এবার আপনি যেই পাসওয়ার্ডটি একটু আগে দিয়েছেন সেটা এখানে দিয়ে দিবেন, দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাকে নিউতে কিন্তু সবসময় লগ ইন করার জন্য এই পাসওয়ার্ডটি দরকার হয় না, যখন নতুন ফোনে লগ ইন করবেন তখন কিন্তু এই পাসওয়ার্ডটি দরকার হয়। সবসময় লগ ইনের জন্য একটা 5 সংখ্যার পিন তৈরি করতে হয়, সেটা আপনারা অলরেডি জানেন যারা অ্যাকাউন্ট খুলেছেন। তো এই 5 সংখ্যার পিনটা দুইবার করে দিয়ে দিবেন।
আমরা দোনোবারই সেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার আবারও কিন্তু আপনার সেই নাম্বার একটি কল যাবে, কল রিসিভ করবেন, তারা নির্দেশনা অনুযায়ী যেটা ক্লিক অ্যাক্টিভেশন করার জন্য যে অপশনটা ক্লিক করতে বলে সেটা করবেন। এরপর ওটিপি যাবে, ওটিপি এখানে দিয়ে দিবেন। আর বিশেষ করে যারা এখনও পর্যন্ত আপনার নিউ ওয়ালেটটি রেজিস্ট্রেশন করেননি বা অ্যাকাউন্ট খোলেননি, তারা চাইলে আমাদের পূর্বের ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন। আর অবশ্যই অ্যাকাউন্ট খোলার আগে আমাদের প্রোমো কোডটি ব্যবহার করবেন, এতে আপনি বোনাস পাবেন। বা আপনার কেউ আশেপাশে খুললে আমাদের প্রোমো কোড ব্যবহার করে খুলুন। এই অ্যাপ সম্পর্কে বিস্তারিত আমাদের ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা সৌদি আরবে আপনার বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সৌদি আরবের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুললেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া বর্তমানে যাদের সিম রোমিং চালু আছে প্রপারলি, বিকাশ নগদ এগুলো খোলা আছে, আপনি যদি অ্যাপস ব্যবহার করতে না পারেন, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ নগদ উপায় এগুলো প্রবাসে বসেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তবে সত্য একটাই, সিম কার্ড আগে আপনার সাথে থাকতে হবে, সিমটার রোমিং চালু থাকতে হবে, তাহলেই আপনি সার্ভার কিনে এই অ্যাপসগুলো ব্যবহার করা যাবে। এছাড়াও দর্শক, আপনি আমাদের কাছে বিলিয়েন্টের রিচার্জ পেয়ে যাবেন। বিলিয়েন্ট অ্যাপস যদি আপনি বিদেশে বসে ব্যবহার করতে চান, সেটার ভিপিএন আছে, সেটাও নিতে পারবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া আপনি যদি বাংলাদেশে এইচডি কোয়ালিটিতে কথা বলতে চান, সনিডো গ্লোবাল অ্যাপসটা রেজিস্ট্রেশন করুন। এটা রিচার্জ লাগলে আমাদের থেকে নিতে পারবেন।